ওয়াজ করে, তাফসীর মাহফিল করে, এইরকম আলোচনা করে অন্যায় চুরি ডাকাতি কখনো বন্ধ করা যাবে যাবে না। তাহলে এই অন্যায়টা বন্ধ করা যাবে কিভাবে? সুদ বন্ধ করা যাবে কিভাবে? ঘুষ বন্ধ করা যাবে কিভাবে? জেনা বন্ধ করা যাবে কিভাবে? অন্যায় অবিচার বন্ধ করা যাবে কিভাবে? এটা ওয়াজ করে কখনো বন্ধ করা যাবে না। এইটা বন্ধ করতে হলে পৃথিবীতে এই জমিনে চলতে হবে আল্লাহর আইন। কার আইন চলতে হবে? আল্লাহর আইন। কারণ মানুষের তৈরি করা আইন দেখতেছেন তো, সংবিধান এই বাহাত্তর থেকে শুরু করে নিয়ে আজকে চব্বিশ সাল পর্যন্ত সংবিধান সংশোধন করতে করতে আগামাথা কিছুই নেই। আর যে সরকার আছে আসে ওর নিজের গদিটিকারের জন্য এই সংশোধন করে চলো, কালকে আরেকদিন আসবে, পরের দিন পরশু, তারপরে শেষ। অন্যায় অবিচার বন্ধ হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন দিয়ে সমাজ পরিচালনা করেছেন, সেই কোরআনের শাসন চলতে হবে এই সমাজে, তাহলে অন্যায় বন্ধ হবে। যার কারণে আমাকে আদর্শ মানতে হবে, ব্যক্তিতে মানবে, সমাজে মানবে। এক শ্রেণীর মানুষের আছে নাক ছিটকায় যে না না মসজিদে মানে ওয়াজ এইরকম রাজনীতির কথা বলে, এটা রাজনীতি। আমি বলছি যে এখানে ইসলাম আছে, এখানে রাজনীতি আছে, এখানে রাজনীতি আছে, এখানে ইসলাম আছে। ইসলাম আর রাজনীতি দুইজন দুই প্রান্তে থাকবে, মাঝখান থেকে সুদখোরেরা, ঘুষখোরেরা, অন্যায় অত্যাচারীরা, স্বৈরাচারীরা লুটপাট করে মানুষের ইমান ধ্বংস করবে, তা কখনোই হবে না। এইভাবে থাকবে এক ইসলাম আর রাজনীতি। রসুলুল্লাহ রাজনীতি করেছেন মক্কা নগরীতে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন।